বাংলাদেশে কিছু সময় ধরে বিরাট আন্দোলন চলছিল এবং সেই বিরাট আন্দোলনের মধ্যে দিয়ে ছাত্র সম্প্রদায়ই জয়ী হলো। তো কেউ যদি না জেনে থাকে, তো আমি বলতে চাই যে এই যে আন্দোলন চলছিল, এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল রিজার্ভেশন নিয়ে, যে চাকরিতে যে রিজার্ভেশন 30% যাই হোক, যত পার্সেন্টই হোক, যে রিজার্ভেশনটাকে সরানোর জন্য এই আন্দোলনটি চলছিল। তো অবশেষে বাংলাদেশ সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, এখন নিয়ন্ত্রণ মিলিটারিরা মানে কবজা করে নিয়েছে আর স্টুডেন্টরা। তো এই আন্দোলনে জয়ী হওয়ার পর, তো এই আন্দোলন যখন চলছিল তখন বাংলাদেশ থেকে, ভারত থেকে বড় বড় সেলিব্রিটিরা বাংলাদেশের স্টুডেন্টদেরকে সাপোর্ট করেছে, বাংলাদেশের বেশিরভাগ সেলিব্রিটিরা বাংলাদেশি স্টুডেন্টদেরকে সাপোর্ট করেছে, সকলের সাপোর্ট ছিল, আবার ইন্ডিয়ারও পুরো সাপোর্ট ছিল বাংলাদেশি স্টুডেন্টদের প্রতি। কিন্তু যখন বাংলাদেশি স্টুডেন্টরা এই আন্দোলনটাকে জিতে গেল, তারপরে তারা কি করলো নাকি বাজারে গেল, বাজারে গিয়ে দোকান থেকে সব রকম মাল চুরি করছে, সব মানে যত রকমের মাল তারা ঘাড়ে করে বাড়ি নিয়ে যাচ্ছে। জীবনে পৃথিবীতে অনেক আন্দোলন দেখেছি ভাই, অনেক আন্দোলন দেখেছি, জীবনে প্রথম আন্দোলন দেখলাম যে আন্দোলনের পরে আন্দোলনকারীরা লোকের জিনিস চুরি করে নিয়ে পালাচ্ছে লোকের দোকানে। এইটা তো এই মানে এই জিনিসটা তো অ্যাকসেপ্টেবল নয়। তারপরে যারা মাইনরিটি আছে বাংলাদেশে, যারা মাইনরিটি আছে তাদের বাড়ি ঘর দিয়ে জ্বলিয়ে দিচ্ছে, তাদের মানে যে মানে তারা যেখানে প্রে করে যে যাই হোক সে জায়গা জ্বলিয়ে দিচ্ছে। আমি মুসলিম, ঠিক আছে, আর ইসলাম ধর্ম কখনোই শেখায় না কোনো ধর্মকে আঘাত পৌঁছানো। যদি সেই ধর্ম তোমার কিছু খারাপ না করে থাকে, then why are you targeting them? মানে দে আর মাইনরিটি না, তো তারা তোমার কিছু করতে পারবে না, তার জন্য তুমি তাদের ওপর অত্যাচার চালানোটা তো মানে একবারে খুব খারাপ জিনিস। আর আমি জানি সকল স্টুডেন্ট বা বাংলাদেশ সব লোক এই জিনিসটাকে সাপোর্ট করে না, যারা করেছে তাদেরকেও হয়তো কেউ মানা করেছিল যে এইসব জিনিস করতে যাস না, কিন্তু মানে যারা করবে, যারা জিনিস দেখো, আমার সোজা কথা হলো আমি মুসলিম, ঠিক আছে, আমার ধর্ম তো আমাকে শেখায় না যে কোনো ধর্মকে এরকম করা। এই যেই জিনিসটা করেছে এটা খুব আনঅ্যাকসেপ্টেবল জিনিস একটা, মানে এটা উচিতই হয়নি। মানে কোনো মাইনরিটিকে তুমি ওখানে পেয়ে মানে একাই পেয়ে তুমি তাদের মানে ধর্মস্থান পুড়িয়ে দিচ্ছ, তুমি তাদেরকে মার্ডার করার চেষ্টা করছো, কারণ তোমাদের হাতে মানে ইয়ে চলে এসছে, তাই এটা আনঅ্যাকসেপ্টেবল জিনিস ভাই। মানে আমি সত্যি বলছি, আন্দোলনে সবাই সাপোর্ট করেছে বাংলাদেশের স্টুডেন্টদেরকে, যখন জয়ী হলো তখন সবাই খুশি হয়েছে, মানে গোটা পৃথিবী খুশি হয়েছে এক কথায়। কিন্তু যে জিনিসটা তোমরা করলে তারপরে সেটা আনঅ্যাকসেপ্টেবল। মুজিবুর রহমানের মূর্তি, আমি মূর্তি নিয়ে কিছু কথা বলতে চাই না, কারণ মুজিবুর রহমানের মূর্তি আমার অত হিস্টোরিক নলেজ নাই, যেহেতু বাংলাদেশের অতীত নিয়ে বা বাংলাদেশের হিস্ট্রি নিয়ে আমি ওই সম্বন্ধে কিছু বলতে চাই না। বাট মাইনরিটিদের প্রতি যেটা করা হয়েছে সেটা আনঅ্যাকসেপ্টেবল। তারপরে দোকান থেকে যে মালগুলো চুরি করা হয়েছে সেটাও আনঅ্যাকসেপ্টেবল। আমি জানি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই সব জিনিস চায় না, বাট কিছু প্রত্যেক জায়গায় থাকে, প্রত্যেক জায়গায় কিছু মানুষ থাকে যারা এই সব জিনিসগুলোকে বাড়াবা দেয়। তো এইটুকুই ছিল ভিডিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর চ্যানেলে গিয়ে আরও ভিডিও দেখতে পারো, ভালো ভালো ভিডিও আছে। Thank you.